যিনি চিকিৎসা ক্ষেত্রে প্রায় অর্ধ কোটি টাকা ব্যয় করেও সুস্থ হননি, আমরা সেই মরণব্যাধি ক্যান্সার থেকে উনি বিজয় লাভ করছেন। ওনার বক্তব্য আপনাদেরকে শোনাবো এবং ওনার সাথে পরিচয় হলে করব। আপনার নাম?
আফজাল
আফজাল হোসেন। আপনার পিতার নাম?
সুলতান
সুলতান আহমেদ। আপনার গ্রাম?
নারায়ণগঞ্জ, গ্রামের নাম ফতেকান্দি, আমি থানা সোনারগাঁও,
ফতেকান্দি, থানা হলো সোনারগাঁও, জেলা হলো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
আপনার বিশেষ করে আহ কি সমস্যায় আপনি ভুগছিলেন, কোথায় কোথায় চিকিৎসা করছেন?
আমি ফার্স্টে চিকিৎসা করছি আপনার মগবাজার ইনসাফ কিডনি জেনারেল হসপিটাল, এখানে একটা ডক্টর ছিল। অপারেশন করা হয়েছে, রেডিয়েশন কেমন এগুলো নেওয়া হয়েছে। প্রায় আঠারো থেকে আবার বিশ মাস পরে আমার এই ক্যান্সারটা টনসিলে দেখা। পরে আমি বাংলাদেশে অনেক জায়গায় ঘুরছি, অনেক টাকা ব্যয় করছি। করার পরে আমি আবার ইন্ডিয়াতে গেছি। পরে ইন্ডিয়া রেডিয়েশন কেমন নেওয়ার পরে এরপরও আবার আমার এই জায়গায় দেখা দিচ্ছে থাইরয়েড। পরে থাইরয়েড অপারেশন করলাম, করার পরে মাসে খানি ভালো ছিল। তারপরে আমার শ্বাসকষ্ট দেখা দিচ্ছে। পরে আবার ইন্ডিয়ায় চলে যাই। যাওয়ার পরে গলায় টিউব লাগাই দিচ্ছি শ্বাসকষ্ট জন্য। এখন আমার খাওয়া দাওয়া অসুবিধা হয়েছিল ওই সময়। প্রায় আমি আরো চারটা আপনার ইমিউনোথেরাপি নিচ্ছি, প্রায় লাখ খানি টাকার উপরে করে যাইতে। পরে আমার ভাই আবার একটু বাইরে থাকে, ওনায় ফেসবুক ইউটিউব ঘুরতে ঘুরতে পরে আমার আপনার কাছে পাঠাই।
আচ্ছা, আপনার এলোপ্যাথিক চিকিৎসায় কত টাকা ব্যয় হয়েছে? হ্যাঁ, কত?
এটা না বলি
কেন? দেশের মানুষে যে অর্থনৈতিক সমস্যায় পড়ে, যারা আছে অনেকেই বাড়ি ঘর বিক্রয় করে ফেলে, সেই ব্যাপারে মানুষকে সচেতন করা আমাদের দায়িত্ব। এই যে আপনি প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করছেন, আপনার আসলে বলে ব্যয় করছেন, না থাকলে তো এটাও করতে পারতেন। তো আপনি বিশেষ করে লুকাইবার কোনো কিছুই নাই। আজকে আপনাকে দেখে কিন্তু অন্যরা রাস্তা রাস্তা ফেলবে। আপনি এই যে পঞ্চাশ লাখ টাকা ব্যয় করার পরে কি আপনি সুস্থ ছিলেন?
না, সুস্থ তেমন কাছে শারীরিকভাবে আমি ছিলামই,
শারীরিকভাবে সুস্থ ছিলেনই না।
আমার নলও লাগান ছিল না।
আমার কাছে আসছিলেন যখন নলটার মধ্যে ময়লা পড়তো সাইড দিয়ে, সাইড দিয়ে।
হ্যাঁ,
এখন আপনি চিকিৎসা করছেন আমার এখানে কয় মাস?
ওয়ান অনলি এখন মাত্র আঠাইশ দিন।
আঠাশ দিন চিকিৎসা করছেন। এখন আপনার শারীরিক অবস্থা কেমন?
এখন তো আলহামদুলিল্লাহ বলতে গেলে এই টিউবের যে শ্বাসটা নিই, এটা বাদে তো আমি এখন শারীরিকভাবে এখন সুস্থ মানুষের মতো।
মানে এখন শুধু টিউবটা লাগানো যায়, এটার মধ্যে এটা বাতাসটা ঢুকে, এটা ছাড়া আপনার শারীরিকভাবে সব দিকে আল্লাহর রহমতে সুস্থ সুস্থ।
আলহামদুলিল্লাহ।
এখন যদি আমরা আল্লাহর অশেষ রহমতে রিপোর্ট করি, রিপোর্ট করার পরে যদি দেখা যায় যে না, টোটালি ক্যান্সারটা মুক্ত হয়ে গেছে, তো ওই টিউবটারে বন্ধ করে দিয়ে আবার মাংস দিয়ে ভরাট করে দেবো ইনশাআল্লাহ। তো বিশেষ করে দেশবাসীকে বলবো, এক মাস আমরা চিকিৎসা করেছি, উনি বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশ ইন্ডিয়া এমনি ভাবে চিকিৎসা করতে করতে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করার পরও উনি অসুস্থ ছিলেন, কথা বলতে পারতেন না, ময়লা জড়ত গলায়। আল্লাহ ওনাকে এক মাসের চিকিৎসা সুস্থ করছেন। আপনারা সবাই দোয়া করবেন উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়ে যান। বিশেষ করে আমরা এরকম যারা দুরারোগ্য ব্যক্তিরা পরিবারকে ধ্বংস করে ফেলেন, পাশাপাশি রুগীকে মেরে ফেলেন, আমরা সেই সব ভাইদেরকে আমাদের চেম্বারে আহ্বান জানাবো, আপনারা আমাদের অফিস ভিজিট করুন, যে কোনো সময় আসলে আমাদের যেসব রোগীরা সুস্থ তাদের সাথে সাক্ষাৎ করেন। আসুন, আপনারা যদি বুঝেন যে ক্যান্সার মুক্ত একটি পরিকল্পনাকে বাস্তবায়ন করা যাবে, তাহলে আমরা এই পৃথিবীটাকে আবার ক্যান্সার মুক্ত করতে চাই। যেমনিভাবে আমরা একসময় যক্ষ্মা হলে রক্ষা নেই বলতাম, একসময় আমরা টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যেত, একসময় বসন্ত হলে সমস্ত শরীর পচে যেত, একসময় ডায়রিয়া হলে সমস্ত গ্রামের মানুষ মারা যেত। সেই রোগগুলা যেহেতু এখন ভিত্তি নেই, এখন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এই রোগ আমি বলবো সেটারও কোনো ভিত্তি নেই। আপনার ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার ইউটিউবে সার্চ করলে প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আমাদের মধ্যে আজকে হবিগঞ্জের পপুলার হাসপাতালের সম্মানিত এমডি সাহেব উপস্থিত আছেন। আমরা ওনাকে ওনার পরিচয় দিয়ে আজকে যে কেসটা দেখলেন এই ব্যাপারে দুইটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত যারা আছেন, বিশেষ করে রোগী, রোগীদের গার্জিয়ান, ডাক্তার, আমি মোহাম্মদ তারেক আজিজ খান, পপুলার জেনারেল হাসপাতাল হবিগঞ্জ ব্যবস্থাপনা পরিচালক। আমি আসছিলাম ঢাকাতে ভিজিট করার জন্য, পাশাপাশি আমাদের অত্র এলাকার বড় ভাই ডাক্তার এস এম সরওয়ার সাহেব আসার পর দেখলাম যে রোগীদের যে সাক্ষাৎ, বিশেষ করে অনেক রোগী সফলতা পেয়েছে, এটা আসলে দেখে অনেক ভালো লাগছে। বিশেষ করে যে এখন যে আমাদের সামনে যে ভাই, উনি অনেক খরচ করছেন, তারপরও আসলে ফলাফল এতটা ভালো পাননি। এখানে আসার পর যে মানে সুস্থ আছেন, এটা দেখে আসলে নিজের কাছে অনেক ভালো লাগছে। বিশেষ করে আমি বলবো সারা বাংলাদেশ এবং যারা আছেন বাংলাদেশের বিভিন্ন স্থানে, পৃথিবীর বিভিন্ন স্থানে আছেন, বসবাস করেন, সবাই যাদের আত্মীয় স্বজন বিশেষ করে ক্যান্সার অথবা কিডনির সমস্যা যারা চিকিৎসা করে শেষ পর্যায়ে চলে আসছে যে না আর আসলে আশা নেই, যে নিরুপায় একদম, আমি বলবো আপনারা একবার ভিজিট করেন, আসেন, আশা করি ভালো ফল পাবেন। অসংখ্য রোগী অলরেডি পেয়ে যাচ্ছে। আর আমিও বলবো আপনারা এসে ভিজিট করেন, আশা করি আপনারা উপকৃত হবেন।